ছিল, খুব গরিব একটা এলাকা ছিল, সেইখানে স্বাস্থ্য ব্যবস্থা ছিল না, পানির ব্যবস্থা ছিল না, কারেন্টের ব্যবস্থা ছিল না। এবং সেইখানে কি হয়েছে জানেন, যেমন ওনার যে শহর, ওনার ওনার যে শহর, ওনার যে জায়গায় উনি থাকতেন সেইখান থেকে শহরে যেতে হলে আপনার প্রায় ছিয়াত্তর কিলোমিটার ঘুরে শহরে যেতে হতো, অথবা ওই পাহাড়টা ও মানে পাহাড়টা ডিঙিয়ে যাইতে হতো। তো একদিন কি করছে, একদিন কি করেছে জানেন, ওনার ওয়াইফ খুব অসুস্থ হয়ে গেছে। কিভাবে অসুস্থ হয়ে গেছে, পাহাড়ে উঠতে যে অসুস্থ, মানে পা পিছলে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে ওনার ওয়াইফকে হাসপাতালে নেওয়ার আগেই ওনার ওয়াইফ মারা গেছে। হাসপাতালে নেওয়ার আগে যখন ওনার ওয়াইফ মারা গেছে তখন উনি খুব শক, মানে খুবই শক হয়েছে যে আজকে যদি ওনার হাসপাতালটা খুব কাছাকাছি থাকতো তাহলে ওনার ওনার ওয়াইফকে সেভ করতে পারতো না, ওনার ওয়াইফকে সেভ করতে পারতো। যাই হোক, ওনার ওয়াইফ যখন মারা গেছে তখন উনি প্রতিজ্ঞা করেছে যে এই পাহাড়টা যদি না থাকতো তাহলে অন টাইমে তার ওয়াইফকে হাসপাতালে নিতে পারতো এবং তার ওয়াইফ বেঁচে থাকতো। তখন উনি প্রতিজ্ঞা করছে যে এই পাহাড় কেটে আমি রাস্তা তৈরি করব। সেই পাহাড়ের দৈর্ঘ্য কত ছিল জানেন? সেই পাহাড়ের দৈর্ঘ্য সেই সেভেন্টি সিক্স কিলোমিটার। দেখাচ্ছি আমি, এইটা হচ্ছে আপনার সেই পাহাড়ের দৈর্ঘ্য ছিল, যাই হোক ওয়েট, হ্যাঁ, সেই যে পাহাড়ের যে দৈর্ঘ্যটা ছিল সে বিশাল, সেভেন্টি সিক্স কিলোমিটার, অনেক উঁচা পাহাড়। সেই পাহাড় সে কাটার যখন সিদ্ধান্ত নিছে তখন তার ঘরে ছিল আপনার হচ্ছে দুইটা না একটা ছাগল। সেই ছাগল বিক্রি করে সে কি কিনেছে, খুন্তি, শাবল এগুলো কিনে সে কাটা শুরু করেছে। তো সে যখন কাটা শুরু করেছে তখন তার পাশের মানুষরা সাধারণত কি বলতে পারে তাকে বলেন তো? পাহাড় কেটে সে রাস্তা তৈরি করবে, কি বলবে তাকে? পাগল। পাগল। পাগল বলবে না, তাকে পাগল বলবে। পরবর্তীতে সে কি করেছে, সেই কিন্তু আপনার কে পাগল বললো কে ছাগল বললো, যে যাই কিছু বলুক না কেন, সে কিন্তু তার সিদ্ধান্তে অটল ছিল। সে তার কাজ স্টার্ট করে দিয়েছে এবং সে প্রতিদিন কাজ করতে করতে বাইশ বছরের এফোর্ট দেওয়ার পর উনি তিরিশ ফিট লম্বা অর্থাৎ তিরিশ ফিট প্রস্থ একটা রোড সেই পাহাড় কেটে তৈরি করতে পারছে। হুম এবং এখানে উল্লেখ করা হয়েছে যে এখানে তাজমহল বানানোর জন্য আপনার বাইশ বছর ধরে বিশ হাজার শ্রমিক কাজ করেছে, সেইখানে একটা মানুষ বাইশ বছরে একটা পাহাড় কেটে একটা রাস্তা তৈরি করেছে। দেখেন এই যে রাস্তা দেখা যাচ্ছে, পরবর্তীতে ওনাকে উপাধি দেওয়া হয়েছে দি মাউন্টেন ম্যান। আপনারা ওনার নামে দেখবেন একটা মুভি তৈরি করা হয়েছে দি মাউন্টেন ম্যান। আপনাদের কাছে কি মনে হয় না এটা একটা অসাধ্যকে উনি সাধন করেছে? কি মনে হয়? তাহলে উনি কি মানুষ নাকি অন্য জগতের কিছু?
মানুষ।
জিন,
তাহলে ইচ্ছা শক্তি থাকলে যে আপনার সবকিছু জয় করা যায়, এটা কি প্রমাণিত? এটা প্রমাণিত।
উনি জিন
তাহলে দেখেন, একজন মানুষের জীবনে সফল হওয়ার জন্য যত ধরনের লেসন দরকার, যা কিছু দরকার, শুধু এই দশরথ মাঝি তার কাছ থেকে আমরা পাই।
ভাই, পাহাড় কাটতে উনি জিন।
এইখানে এই পয়েন্টগুলো যদি আপনারা নোট করে নিয়ে যেতে পারেন, ডিএক্সএন এ সাকসেসফুল হওয়ার জন্য এই পয়েন্টগুলো যদি ডেইলি প্র্যাকটিস করতে পারেন, আমি বরিশালে এসে গ্যারান্টি দিয়ে যাচ্ছি যে আপনি হবেন আনস্টপেবল, আপনাকে কেউ থামায় রাখতে পারবে না, আপনাকে থামায় রাখতে পারবে না। কিন্তু আপনাদের হাতকে কিন্তু ঠিকই থামায় রাখছে, আপনাদের হাতকে কিন্তু ঠিকই থামায় রাখছে। হ্যাঁ, আচ্ছা দেখেন, ওনার এই পাহাড় কাটার ভিতরে যে জিনিসটা ছিল সেটা হচ্ছে প্রথম।